নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, স্বাগতম আপনার নিজস্ব ইউটিউব চ্যানেল। আজ আমরা কথা বলবো কুম্ভ রাশির মানুষের সম্পর্কে। কুম্ভ রাশির ভক্তগণ, ওম সূর্যদেবায় নমঃ, সূর্যদেবতার জয় হোক, আপনাকে স্বাগত জানাই। আজকে রাশিবল ভিডিওতে বন্ধুদের জন্য জানিয়ে দিই যে আজ বিকেল চারটের পরে আপনার জীবনে একটা নতুন মোড় আসতে চলেছে। আর আজ থেকে পরবর্তী তিন দিনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা আপনার কল্পনার থেকেও অনেক বেশি অবিশ্বাস্য হবে। এটা কোনো সাধারণ কথা নয়, বরং একটা বিশেষ জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনার প্রভাব আপনার জীবনে পড়তে চলেছে এবং এই প্রভাব আপনার ভবিষ্যৎকে ইতিবাচকভাবে উজ্জ্বল করে তুলবে। আমরা আপনাকে এই সম্পূর্ণ বিবরণ দেব যাতে আপনি এই সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এতে আমরা আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনের জন্য খুবই শুভ হতে পারে। আমাদের সকলের জীবনে ওঠাপড়া আসে। কখনো কখনো মনে হয় যতই চেষ্টা করি সফলতা মিলছে না। আমরা জীবনের অনেক সমস্যায় ও দুঃখে পড়ি, কিন্তু সেই সময় এখন শেষ হতে চলেছে। যদি তুমি কখনো জীবনে কোনো কঠিন সময়ের মুখোমুখি হয়ে থাকো, তাহলে এখন সময় বদলানোর পালা। তুমি যত পরিশ্রম করেছ তার মূল্য এখন ধীরে ধীরে পেতে শুরু করবে। জীবনেও যখন আমরা সঠিক পথে চলি আর সমস্যার মুখোমুখি হয়েও আমাদের উদ্দেশ্যের দিকে এগিয়ে যাই, একদিন এমন সময় আসে যখন আমরা সফলতার উচ্চতায় পৌঁছে যাই। এই সময়টা তোমার জন্য এমনই একটা সুযোগ নিয়ে আসছে। এখন যা আমি বলতে যাচ্ছি শুনে তোমার একটু অবাক লাগতে পারে, কিন্তু এটা একদম সত্যি। পরবর্তী তিন দিনে তোমার জীবনে কিছু বড় পরিবর্তন আসছে। পরিবর্তন দেখতে পাবেন সূর্যদেব, মা লক্ষ্মী আর ভগবান কুবেরের আশীর্বাদে আপনার জীবনে এমন কিছু সুযোগ আসবে যা আপনার জীবনে সমৃদ্ধি আর সুখ নিয়ে আসবে। এই তিন দিনে আপনার জন্য এমন কিছু সুযোগ আসবে যা দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এই সময়ে আপনার কাজের ফল পাবেন আর এমন সব কিছু পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার জীবনে পরিবর্তন আসাটা নিশ্চিত, আর এই পরিবর্তন খুবই ইতিবাচক হবে। এবার আপনি সেই সব কিছু পাবেন যা আপনি পরিশ্রম করে অর্জন করেছেন। আপনার জীবন বদলাতে চলেছে, আর আগামীর সময়ে আপনি আপনার জীবনে সেই সুখ ও আপনি যে কঠোর সংগ্রাম করেছেন সমৃদ্ধি দেখতে চাচ্ছেন, এটাই পেতে যাচ্ছেন। যারা আপনার সংগ্রামের সময় আপনাকে হালকাভাবে নিয়েছিল, তারা এখন আপনার পরিশ্রম আর সাফল্য দেখে আপনাকে সম্মান করবে। যারা আগে আপনার সামনে ভালো থাকার ভান করত কিন্তু আপনার পিছনে আপনার সমালোচনা করত, তারা এখন বুঝবে তারা কত বড় ভুল করেছিল। এখন তারা আপনার সামনে ক্ষমা চাইতে পারে এবং বুঝতে পারবে যে আপনি যা করেছেন তা ঠিক ছিল। তাদের সময়ও শেষ হতে চলেছে এবং তারা আপনাকে অপমান করার জন্য আফসোস করবে।
এটা সময়, এটা তোমার জন্য একটা নতুন শুরু, আর এই পরিবর্তন তোমার জন্য খুবই ইতিবাচক হবে। যারা তোমার জীবনে কোনো না কোনো কারণে শত্রু হয়ে গেছে, তাদের এখন পস্তানোর সময় এসেছে। তারা এখন অনুভব করবে যে তাদের করা বোকামি আর ভুল আচরণ তাদের বিরুদ্ধে ফিরে আসবে। এখন তুমি জীবনে সেই সব কিছু পাবে যা তোমার কর্মের ফল। সবাই তোমার কঠোর পরিশ্রম আর সাফল্যকে সম্মান করবে, আর তারা তোমাকে আগের মতো ভাববে না। তারা তোমার গুণগুলো চিনবে আর তোমার সঙ্গে সম্মানে আচরণ করবে। এই পরিবর্তনকে সঠিক পথে গ্রহণ করো আর কোনো ভুল করবেন না। যখন আপনি এই পরিবর্তিত সময়কে সঠিকভাবে কাজে লাগাবেন, তখনই আপনার সফলতা নিশ্চিত হবে। আপনার জীবনে আর কোনো সংকট বা সমস্যা থাকবে না, কারণ এখন আপনি ভাগ্যবান। আপনার সঙ্গে দেবী লক্ষ্মী ও ভগবান কুবেরের আশীর্বাদ আছে। এই আশীর্বাদই আপনাকে প্রতিটি ক্ষেত্রে সফল করবে এবং আপনার জীবনকে সুখময় করে তুলবে। এখনকার সময়টা সঠিকভাবে ব্যবহার করুন আর আপনার যা আছে তার পুরো সুবিধা নিন। আর কেউই আপনাকে দুর্বল করতে পারবে না, না কেউ আপনার পথের বাধা দিতে পারবে। যেভাবে তোমার শত্রুরা তোমাকে অপমান করার চেষ্টা করত আর তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করত, সেটা এখন শেষ হতে চলেছে। এখন শুধু তোমার এগিয়ে যাওয়ার সময়, কারণ যা কিছু তোমার ছিল তা এখন তোমার হাতে আসবে। তুমি যেদিকেই যাবে সেখানেই সফলতা তোমাকে ছুঁয়ে যাবে। এই সময় তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এটাকে সঠিক পথে ব্যবহার করো যাতে তোমার জীবন আরও ভালো হয়ে ওঠে। বন্ধুরা, যদি তোমরা এই তথ্য পছন্দ করো তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করো আর কমেন্টে ওম সূর্যদেবায় নমঃ লিখে জানিও। বন্ধুরা, তোমরা জানলে অবাক হয়ে যাবে।
একদম, এটা একটা গুরুত্বপূর্ণ আর বিশেষ সময় যেটা আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসছে। মনে রাখবেন, যখন আমাদের কর্মের ফলের পাত্র পূর্ণ হয় তখন আমরা অবশ্যই ভালো ফল পাই, কিন্তু যারা আমাদের সঙ্গে খারাপ করেছে তাদেরও তাদের কর্মের ফল মেলে। এই সময়টা এমন একটা সময় যখন আপনার শত্রুরা আপনার সফলতা দেখে অনেক চিন্তিত হবে। আপনি যে সাফল্য অর্জন করবেন সেটাই তাদের জন্য শাস্তির মতো হবে। বন্ধুরা, তাদের মন ভীত হবে আর তারা দেখে অবাক হয়ে যাবে যে আপনার পরিশ্রম আপনাকে কোথায় নিয়ে গেছে। এখন আপনার নাম সবার মুখে মুখে থাকবে আর এটা দেখে তাদের খুব কষ্ট হবে। তারা নিজেরাই নিজেদের ভেবে দোষ দেবে, কারণ এখন তারা বুঝবে যে তুমি যা করেছ তা ঠিকই ছিল। কিন্তু বন্ধু, একটা কথা মনে রেখো, যে ভুল তুমি আগে করেছিলে সেটা আর করো না। যদি আবার তোমার জীবনে সেই শত্রু এসে তোমাকে ঠকানোর চেষ্টা করে, তবে কোনো অবস্থাতেই তাদের আবার বিশ্বাস করো না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমাদের শত্রুদের কতবার ক্ষমা করে দিতে হবে, কিন্তু এর মানে এই নয় যে আমরা তাদের আবার আমাদের জীবনে স্থান দেব। তাদের কঠোর পরীক্ষা থেকে বাঁচার চেয়ে নিজের কাজকর্মের দৃঢ়তা এবং ধৈর্য ধরে রাখা উচিত। আপনি খুব দ্রুত কাউকে বিশ্বাস করে ফেলেন, কিন্তু এখন সময় এসেছে আপনার অভ্যাসগুলো ঠিক করার এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করার। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষাগুলো মেনে চলেই আমরা জীবনে সফল হতে পারি। এই সময় আপনার জন্য খুব ভালো এবং আপনার ওপর একটি বড় দায়িত্ব আসছে।
মা লক্ষ্মী এবং ভগবান কুবের মহারাজ আপনার জীবনে মেহেরবান হয়ে আপনার ভাগ্য বদলানোর সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু এর মানে এই নয় যে আপনি নিজের মতোই করুন। ভগবানের আশীর্বাদ পাওয়া পাওয়ার জন্য আমাদের কঠোর পরিশ্রম এবং সততার সঙ্গে কাজ করতে হবে। আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে একটা চমৎপ্রদ পরিবর্তন আসতে চলেছে, আর আপনি সেটা দেখে অবাক হয়ে যাবেন। মা লক্ষ্মী আর ভগবান কুবেরের আশীর্বাদে আপনার জীবনে ধনসম্পদ এবং সমৃদ্ধি আসছে। এই দুই দেবতা হিন্দু ধর্মে ধন আর সুখ সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হন। যখন এই দেবতারা তাদের ভক্তদের প্রতি করুণা দেখান, তখন তাদের জীবনে কোনো কষ্ট থাকে না, তারা সবসময় সুখী থাকেন আর তাদের বাড়িতে কখনো ধন সম্পদের অভাব হয় না। কিন্তু যখনই এই দেবতারা তাদের ভক্তদের প্রতি দয়া করেন, তারা যে কোনো না কোনোভাবে ইশারা দেয়, যেগুলো বোঝা খুব জরুরি। আপনাকে এই ইশারাগুলো উপেক্ষা করা উচিত নয়, কারণ এই ইশারাগুলোই আপনার জীবনে নতুন একটা দিশা দেবার সম্ভাবনা রাখে। এখন আমরা আপনাকে বলছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কী ধরনের ইশারা আসতে পারে। প্রথম ইশারাটা হলো, আপনার জীবনে এমন একটা ঘটনা ঘটতে পারে যেখানে আপনাকে দ্বিধার মুখোমুখি হতে হবে। ধরুন আপনি সকালে কিছু ঠিক করেছিলেন, কিন্তু রাতের মধ্যে সেটা একদম ভুলে যাবেন। যদিও এটা কোনো দেবতার সঙ্গে জড়িত একটা ইশারা হতে পারে। আপনাকে পূজা বা ধর্মীয় কোনো কাজের সঙ্গে সম্পর্কিত এমন কোনো সংকেত পেতে পারেন যা আপনি অগ্রাহ্য করতে পারবেন না। যদি আপনার স্বপ্নে মন্দির দেখা যায়, তাহলে তা উপেক্ষা করবেন না। এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সংকেত হতে পারে। যদি কোনো পাখি আপনার বাড়ির ছাদে এসে বসে, সেটাও একটি সংকেত হতে পারে যে মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। তখন আপনাকে পাখিটিকে খাওয়ানো উচিত এবং এরপর বাড়িতে পূজা অর্চনা করা উচিত। এই সংকেত আপনাকে ধনসম্পদ এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আরেকটা সংকেত হল, যদি কোনো বুড়ো লোক হঠাৎ আপনার কাছে এসে সাহায্য চায়, যদি কেউ আপনার দিকে ইঙ্গিত করে, তাহলে তাকে অবহেলা করবেন না। এটা কোনো সাধারণ মানুষ নাও হতে পারে, বরং হতে পারে ধনের দেবতা কুবের মহারাজ, যিনি আপনার থেকে কিছু চাইছেন। আপনি যদি তাদের সাহায্য করেন, তাহলে তাদের পরীক্ষায় সফল হবেন এবং তাদের আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এই সংকেতগুলো বুঝে সঠিক সময় সঠিক পদক্ষেপ নিলে আপনার জীবন আরও ভালো হয়ে উঠবে। এই সংকেতগুলোকে অবজ্ঞা করবেন না, কারণ এগুলো আপনার জন্য সুখ সমৃদ্ধির পথ খুলে দেবে। বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে কিছু অসাধারণ এবং চমৎপ্রদ ঘটনা ঘটতে যাচ্ছে। এই ঘটনাগুলো আপনার জীবন পুরোপুরি বদলে দেবে আর আপনাকে এমন সুযোগ আর কখনো মিলবে না। এই সময় আপনার কাছে তিনটে বড় সুখবর আসবে, যা আপনার পুরো জীবনকে নতুন দিশা দেখাতে পারে। এই শুভ সময় এখন আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে, আর এর ফলে আপনার জীবনে ধন সম্পদ আর সমৃদ্ধি বর্ষিত হবে। মা লক্ষ্মী আর ভগবান কুবেরের আশীর্বাদে আপনার ভাগ্য বদলে যাবে। কিন্তু বন্ধুদের, এই সময় আপনাকে দুইটার ব্যাপারে খেয়াল রাখতে হবে। প্রথমত, আপনার শত্রুদের থেকে সাবধান থাকতে হবে, আর দ্বিতীয়ত, প্রতিটা সুযোগের সঠিক ব্যবহার করতে হবে।
শত্রুরা সতর্ক থাকার জন্য আমরা আপনাকে হনুমানজির মন্দিরে গিয়ে পুজো করার পরামর্শ দিচ্ছি। হনুমান চালিসা এগারো বার পাঠ করুন এবং হনুমানজির পদে লাগানো সিন্দুর আপনার মস্তকে লাগান। এই সময় আপনার মনে যা কিছু ভাবনা আসুক তা অবশ্যই পূরণ করুন, কারণ তা হয়তো ভগবানের পক্ষ থেকে একটা সংকেত হতে পারে। এখন কথা বলি তিনটি ঘটনার কথা যা আপনার জীবনে ঘটতে চলেছে। এগুলো সাধারণ ঘটনা নয়, বরং এমন অসাধারণ ঘটনা যা হয়তো হাজার বছরেও একবার ঘটে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে এই ঘটনাগুলো ঘটবে। ঘটনাগুলো আপনার জীবনে ঘটছে এবং আরও ঘটতে থাকবে, আর এই ঘটনাগুলো আপনার জীবন পুরোপুরি পাল্টে দেবে। এই সময়টা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আপনি এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাবেন। এই তিন দিনের মধ্যে আপনি দেবী লক্ষ্মী আর দেব কুবেরের আশীর্বাদ পেয়ে সব সেই সুখ পাবেন যা আপনি অনেক দিন ধরে চেয়েছেন। আপনার কুণ্ডলিতে এমন ধনযোগ তৈরি হয়েছে যার ফলে আপনার ঘরে সমৃদ্ধি আর ঐশ্বর্য আসবে। দেবতার আশীর্বাদ হয়তো একটু দেরিতে আসছে, কিন্তু এখন আপনার জীবনে তার বর্ষণ শুরু হতে চলেছে। এই সময়ে আপনি সেই সাফল্য অর্জন করবেন যা আপনি কখনো ভাবতেও পারেননি। আপনার জীবনে যে পরিবর্তন আসছে সেটাই ইতিহাস গড়ে দেবে। আপনি যা কঠিন সময় পার করেছেন আর যেসব ইঙ্গিত উপেক্ষা করেছেন, এখন সেগুলো সব বদলে যাবে। ঈশ্বর আপনার কর্ম দেখেছেন আর এখন আপনার জীবনে পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি একজন ভালো হৃদয়ের মানুষ যিনি সবসময় অন্যদের মঙ্গল কামনা করেন, কিন্তু কখনো কারো থেকে সাহায্য পাননি। এখন ঈশ্বরের আশীর্বাদে সেই সব কিছু বদলে যাবে। এই সময় আপনার জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠবে। আর এখন যারা আপনার শত্রু, ওরা শুধু দেখবে আর আফসোস করবে। তুমি কত কিছু পেয়ে গেছো। এই তিনটা আশ্চর্য ঘটনা তোমার জীবনে নতুন দিশা আনবে। কিন্তু খেয়াল রেখো, এটা গোপন তথ্য, কাউকে বলবে না। এই সময় শুধু তোমার জন্য, আর তুমি তোমার পরিশ্রম আর আল্লাহর আশীর্বাদে বদলে ফেলতে পারো। তাই আমাদের চ্যানেলটা জয়েন করো এই জ্যোতিষ প্রোগ্রামের জন্য। জয় মাতাজি।